স্টুপিড সাংবাদিকগুলা, একটা মেয়ে মুখ ঢেকে রাখছে, সে পরীক্ষা দিতে আসতে দেরি হয়েছে, তার আম্মু স্ট্রোক করছে, আর সাংবাদিকগুলো এখানে ক্যামেরা ধরে রাখছে। মেয়েটা মুখ ঢেকে রাখছে। আপনাদের কমন সেন্সে থাকা উচিত, আপনাদের নন সেন্স ব্রেনে এতটুকু আপনাদের ঢোকা উচিত যে এই মেয়েটা এখানে আনকমফোর্টেবল ফিল করতেছে এবং একটা বাজে সিচুয়েশন আছে। আপনারা এই জায়গাটার মধ্যে এতগুলো ক্যামেরা তার মুখের সামনে ধরে রাখছেন, সে বলতেছে পর্যন্ত যে ক্যামেরা ধরে না, ক্যামেরা ধরে না, বাট আপনাদের কোনো পরোয়া নাই। এইসব সাংবাদিকগুলা রে, আসলে এগুলো সাংবাদিকরা সাংবাদিকরা কি, এগুলো আসলে কি, এদের এক এক সবগুলো সাংবাদিকের আপনার ব্যাকগ্রাউন্ড চেক করেন, ওরা সাংবাদিকের সহ জানে না, ঠিক আছে? জাস্ট একটা বোম মাইক আর একটা ক্যামেরা নিয়ে নেমে পড়ছে এবং হইতেছে কি তারা সাংবাদিক হয়ে গেছে। কি পরিমাণ ননসেন্স সাংবাদিক হলে আপনার আপনারা এই কাজগুলো করতে পারেন। কতগুলো ক্যামেরা মেয়েটার মেয়েটার মুখ ঢেকে রাখছে, তারপর কতগুলো ক্যামেরা মেয়েটার আশেপাশে নিয়ে আপনারা হইতেছে ভিডিও বানাইতেছেন তাকে নিয়ে মত মস্কারি। ওর সিচুয়েশনটা আপনারা বোঝার চেষ্টা করেন। ও বলতেছে ক্যামেরা সরান, কিন্তু একশোটা ক্যামেরা মিনিমাম ওর দিকে আপনারা ধরে রাখছেন। ফালতু ননসেন্স সব থার্ড ক্লাস সাংবাদিকগুলো কোনো কোনো লাইসেন্স মানে কিছু নেই, এরা সাংবাদিকতা দন্তা সহ জানে না। ওরা যেখানে দেখে সিচুয়েশন গরম সেই জায়গায় ক্যামেরাটা ধরে ফেলে। স্টুপিড সাংবাদিকগুলা।